ঘুমায় ঘুমায় আসতেছে দেখো।
কে আব্বু? কে? ওরে বাবা, ওরে বাবা, আরে বাবাটা
মনে হচ্ছে অনেক বড়।
কিসে তোমার কিসে? আরে হাসি,
এই এই স্যার, স্যার উঠেন স্যার, স্যার উঠেন, উঠেন স্যার, স্যার উঠেন স্যার।
কি হাসি।
বোন প্রিয়ামের সাথে দুষ্টুমিতে মেতে উঠেছে পরিমণির ছেলে শাহিম মোহাম্মদ পূর্ণ। পরিমণির এখন দুইটি ডানা, পূর্ণ আর প্রিয়াম, যাদের শক্তিতেই উড়ছেন পরিমণি। দুই ছেলে মেয়েকে নিয়েই পরিমণির জীবন। তবে অবাক করার বিষয় হচ্ছে, পরিমণির ছেলে রাজ্য ছোট্ট হলেও এখন থেকেই বোনের প্রতি তার ভালোবাসা প্রকাশ পাচ্ছে। বোন প্রিয়ামকে অসম্ভব ভালোবাসে পূর্ণ। প্রায় সোশ্যাল হ্যান্ডেলে ভক্ত অনুরাগীদের সাথে সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করেন চিত্রনায়িকা পরিমণি। সেখানে ছেলে মেয়ের খুনসুটিও দেখা যায়। একটি ভিডিওতে দেখা গেল প্রিয়ামকে আদর করছে রাজ্য, যে ভিডিও মুগ্ধ করেছে নেটিজেনদের। সবাই বলছে পরিমণির ছেলে বড় হলে অনেক দায়িত্ববান ছেলে হবে, যা এখন থেকেই বোঝা যাচ্ছে। মা পরীর সব কষ্ট ভুলিয়ে দেবে রাজ্য। বর্তমানে নতুন কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন চিত্রনায়িকা পরিমণি। তবে গুঞ্জন ছড়িয়েছে নতুন করে আবারও প্রেমে মজেছেন এই চিত্রনায়িকা। ভিউয়ার্স, পরিমণির ছেলে মেয়েকে আপনাদের কাছে কেমন লাগে কমেন্টস করে অবশ্যই জানান, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।